প্রতি বছর পবিত্র মক্কায় সমবেত হন লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান। কাবাঘরের চারপাশে তাওয়াফরত মানুষের লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বা আমি হাজির হে আল্লাহ আমি হাজির ধ্বনিতে মুখরিত হয় এই পবিত্র স্থানটি। কিন্তু আপনার মনে কি কখনো প্রশ্ন জেগেছে, এই কাবাঘর পূর্বে কেমন ছিল? চলুন আজকের এই ভিডিওটিতে আমরা পবিত্র কাবাঘরের ইতিহাস এবং ধাপে ধাপে এই ঘরের পরিবর্তনের কাহিনীগুলো জেনে আসি। ইসলাম ধর্ম মতে পৃথিবীর বুকে নির্মিত প্রথম মসজিদই হচ্ছে কাবা, যা আজকের মসজিদে হারাম নামে পরিচিত। মানবজাতির আদি পিতা হযরত আদম আলাইহিসসালাম প্রথম এই কাবা ঘর নির্মাণ করেন। তবে আজকের দিনে যে ঝাঁ চকচকে কাবাঘর আমরা দেখি তা প্রায় কয়েক দশক আগেও এমন ছিল না। হজরত আদম আলাইসাল্লামের নির্মাণের পর হজরত নূহ আলাইসাল্লামের সময় মহাপ্লাবনে কাবার ব্যাপক ক্ষতি হয়। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব একুশশো তিরিশ সালে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এবং তার পুত্র ইসমাইল আলাইসাল্লাম কাবাঘরকে পুনরায় নির্মাণ করেন। প্রথম দিকে কাবার চারপাশে খোলা জায়গাটিই ছিল মসজিদ আল হারাম। পরবর্তীতে ধাপে ধাপে এই মসজিদের বিভিন্ন কাঠামো গড়ে ওঠে। ছয়শো বিরানব্বই খ্রিস্টাব্দে প্রথমবার মসজিদটির দেয়াল ও ছাদ নির্মিত হয়। এরপর পনেরোশো সত্তর সালে অটোমান সুলতান দ্বিতীয় সেলিমের আমলে গম্বুজ ও স্তম্ভ নির্মাণ করে এটিকে আরও দৃষ্টিনন্দন করে গড়ে তোলা হয়। উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো তিয়াত্তর সালের মধ্যে দুই পাশে থাকা সাফা ও মারওয়া পাহাড়দ্বয়কে মসজিদের ভেতরের জায়গা হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। বর্তমানে মসজিদ আল হারামের আয়তন প্রায় তিন লাখ ছাপ্পান্ন হাজার বর্গমিটার। এখানে আছে একাশিটি দরজা, যেগুলো চব্বিশ ঘন্টায় খোলা থাকে। একসঙ্গে দশ লাখ মুসল্লি এখানে নামাজ আদায় করতে পারেন। আর হজের সময় এই সংখ্যাটা বেড়ে দাঁড়ায় প্রায় চল্লিশ লাখ। উনিশশো বত্রিশ সালে সৌদি আরব রাষ্ট্র গঠনের পর দেশটির বিভিন্ন বাদশাহ মসজিদ আল হারাম ও কাবা ঘরের সম্প্রসারণের কাজ শুরু করেন। এই কাজের জন্য সৌদি সরকার ব্যয় করেন বিলিয়ন বিলিয়ন সৌদি রিয়াল। এই বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করার মূল উদ্দেশ্য ছিল হজের সময় পদদলিত হয়ে হজযাত্রীদের মৃত্যুর মতো দুঃখজনক ঘটনা প্রতিরোধ করা। আগে প্রচণ্ড ভিড়ে অসাবধানতাবশত অনেকেই পদদলিত হয়ে মারা যেতেন। এছাড়াও অনেক বৃদ্ধ ও শিশুরা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যেত। এই সমস্যাগুলো সমাধানের জন্য মসজিদের পরিধি বৃদ্ধি ও আধুনিকীকরণ করা হয়েছে। মসজিদের মেঝে ঠান্ডা করার জন্য ব্যবহার করা হয়েছে এক বিশেষ ধরনের মার্বেল, যা শুধুমাত্র পৃথিবীর একটি নির্দিষ্ট জায়গা থেকে সংগ্রহ করা হয়।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের পর থেকে এই পবিত্র মসজিদ বহুবার সংস্কার ও পুনর্নির্মাণের মধ্য দিয়ে গেছে। সময়ের প্রয়োজনে অনেক পুরনো কাঠামো ভেঙে নতুন করে তৈরি করা হয়েছে। তবে একটি বিষয় কখনোই বদলায়নি, সেটি হলো মানুষের ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা। হজের এই মৌসুম ছাড়াও সারা বছরই কাবার চারপাশে তাওয়াফ অব্যাহত থাকে। এক মুহূর্তের জন্যও কাবার তাওয়াফ বন্ধ থাকে না।